আসসালামু আলাইকুম, Samanta Computer পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। একটা বিল্ড, মিড রেঞ্জের একটা বিল্ড সাতাত্তর হাজার টাকা মাত্র। এই সাতাত্তর হাজার টাকার যে বিল্ডটা ছিল মিড রেঞ্জের, এটাতে ছিল প্রসেসর হিসেবে পঞ্চান্নশো, রাইজেন পঞ্চান্নশো, আর এসএসডি ছিল ওয়ান টিবি, এই এইচপির ওয়ান টিবি, এবং র্যামের স্টিক ছিল দুইটা, বত্রিশশো বাসের এইট জিবি করে দুইটা স্টিক র্যামের। আর ছিল পাওয়ার সাপ্লাই হিসেবে ছিল কোর্সায়ারের C X six five zero. মজার বিষয় হচ্ছে যে গ্রাফিক্স কার্ডটা জি ফোর্সের R T X three zero five zero, এই গ্রাফিক্স কার্ডটা এই টোটাল বিল্ডের মূল আকর্ষণ হলো গ্রাফিক্স। আর এখন তো গ্রাফিক্স ছাড়া কোনো ইয়ে নেই, সবাই ভিডিও এডিটিং করে, মার্কেটিং করে, আর যেটাই নর্মালি একটা গ্রাফিক্স থাকেই এখন বর্তমানে ইয়াতে। আর মাদারবোর্ড বিশেষ হিসেবে ছিল বি ফোর ফাইভ জিরো, সবসময় যে বোর্ড পাবলিক বোর্ড, এটা এখন বলা যায় এটাই। আর মনিটর হিসেবে সবসময় আমরা যেটা প্রিফার করে থাকি দাহুয়ার বাইশ ইঞ্চি মনিটর, এটা খুবই ভালো, hundred hertz hundred hundred hertz এটা, এবং আইপিএস প্যানেল, এটার জন্য প্রাইসও কম এবং মনিটরটা দেখতেও স্লিম বডি, বিল্ড কোয়ালিটিও ভালো। টোটাল নিয়ে একটা ছোট্ট একটা বিল্ড, মিড রেঞ্জের এই বিল্ডটা ছিল আমাদের আজকের এখানে। আমাদের যে কাস্টমার ভাইয়া এটা পছন্দ করেছে, আমরা তার সাথে কথা বলবো। আর টোটাল এই বিল্ডে কিবোর্ড মাউস তো থাকি, সাতাত্তর হাজার টাকা মোটামুটি একটা সিমসাম একটা বিল্ড হয়ে গেছে। আপনারা আমাদের থেকে এই সিমসাম বিল্ড এবং high budget build, low budget build যেটাই হোক ইনশাল্লাহ আসবেন। আমরা সব ধরনের বিল্ড আপনার আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা রেডি করে দিতে সক্ষম, ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের এখানে। এবং যে প্রসেসর গ্রাফিক্স থাকলে তো প্রসেসরের আলাদা একটা কুলার লাগে, স্টক কুলারটা এটা কম ইয়ে করতে পারে না। আর ক্যাচিং হিসেবে ছিল পিসি পাওয়ারের এই ক্যাচিংটা খুবই নতুন মডেলের হিসেবে ক্যাচিংটা চারটা ফ্যান আছে, আর জিবি কন্ট্রোল করা যায় এই পিসি পাওয়ারের ক্যাচিংটা। এটার মডেল ছিল ছিল পিসিজি ফোর সিক্স জিরো, এই মডেলটা খুবই ভালো একটা ক্যাচিং এই পিসি পাওয়ারের। এবং কুল রাখার জন্য মোটামুটি ভালো স্পেস আছে, আপনারা পরে দেখলে দেখতে পারবেন এখানে ভালো স্পেস আছে। graphics card, মাদারবোর্ড এগুলো যাতে এয়ার কুলিং সিস্টেমটা খুব সুন্দরভাবে করতে পারে। এবং এই তিনটা ফ্যান বা এই যে এয়ারটা ইনপুট করে এবং একটা ফ্যান আছে আউটপুট করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য, যার জন্য ভিতরে কম্পোনেন্টসগুলো খুবই ঠান্ডা রাখার জন্য একটা স্পেশাল একটা বাজেট একটা ক্যাচিং। এটার দাম বেশি একটা না, পঁয়ত্রিশশো টাকার ভিতরে, পঁয়ত্রিশশো টাকার ভিতরে এয়ার জিবি কন্ট্রোল একটা ক্যাচিং পেয়ে যাচ্ছেন। এটা একটা মানে খুবই ভালো একটা, এটা ভালো একটা ইয়ে computer সলিউশনের প্রোডাক্ট পিসি পাওয়ার। ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে এরকম একটা সিমসাম বিল্ড নেওয়ার জন্য আসবেন সামান্ত কম্পিউটারে। ধন্যবাদ আপনাদের সবাইকে।